ও সাথী,
তোমরা যাও, তোমরা যাও, তোমরা যাও গান।
একবার এসে দেখে যাও কত সুখে
আমি বই ভুলে যাই, পুরোটা গান পারি।
আছি। তুমি অনেক ভালো গান পাও, একটা গান শোনাও না। আর গান শুনতে আমার খুব ভালো লাগে।
আমার যে কণ্ঠ, এই কণ্ঠ দিয়ে গান শোনামো তোমারে। আচ্ছা ঠিক আছে।
আরে বলো না একটু।
বিয়ে শাদি খোদার হাতে, খোদার কলম নড়ে না, খোদা যদি কলম মারে হে কলম আর ফিরে না। বিয়ে শাদি খোদার হাতে, খোদার কলম নড়ে না, খোদা যদি কলম মারে হে কলম আর ফিরে না। যার বউ কান কালা, যার বউ কান কালা হে তীর কপাল ভালা রে, যার বউ কান কালা হে তীর কপাল ভালা রে। রাস্তাঘাটে চলতে গেলে কারো নজর পড়ে না, বিয়ে শাদি খোদার হাতে, খোদার কলম লড়ে না, খোদা যদি কলম মারে হে কলম আর ফিরে না। যার বউ কান সুন্দর, যার বউ কান দোলা হে তীর কপাল ভালা রে, যার বউ কান দোলা হে তীর কপাল ভালা রে। রাস্তাঘাটে হাঁটতে গেলে
আমি কই দেব। ও সাথী, একবার এসে দেখে যাও কত সুখে
কত সুখে
আছি।
আমি বই ভুলে যাই গা।
ভুল বুঝে চলে গেলে আমায় ফেলে একা, গতকাল গত রাত পাই না তোমার দেখা। ও সাথী,
তোমরা যাও, তোমরা যাও, তোমরা যাও গান।
একবার এসে দেখে যাও কত সুখে
আমি বই ভুলে যাই গা, পুরোটা গান পারি।
আছি। কি যে ব্যথা বুকের ভেতর বোঝাবো কি করে, এত শীঘ্রই বদলে গেলে তুমি কেমন করে।
আরে যে
ও সাথী, একবার এসে দেখে যাও কত সুখে আছি। ভুল বুঝে চলে গেলে আমায় ফেলে একা, গতকাল গত রাত পাই না তোমার দেখা জায়গা।
স্যার আমি পুরোটা গান পারি, আমি দৌড় ভুলে গেছি কে।
হ্যাঁ, গান গাইতে গান গাইতে।
আমার যে কণ্ঠ, এই কণ্ঠ দিয়ে গান শোনামো তোমারে। আচ্ছা ঠিক আছে।
আরে বলো না একটু।
বিয়ে শাদি খোদার হাতে, খোদার কলম নড়ে না, খোদা যদি কলম মারে হে কলম আর ফিরে না। বিয়ে শাদি খোদার হাতে, খোদার কলম নড়ে না, খোদা যদি কলম মারে হে কলম আর ফিরে না।